Guys, সবাইকে জানাই শুভ শিবরাত্রি।
শুভ শিবরাত্রি।
তো রেডি হয়ে গেছি আমরা, সারাদিনই জল ঢালা, তাই জন্য সকাল সকাল ঢেলে নিচ্ছি। মানে খিদা সহ্য হয় না তো, এই জন্য যত তাড়াতাড়ি ঢালতে পারবো তত তাড়াতাড়ি খেতে পারবো, ওই জন্য, তাই না বল? এই যে ফল সাজিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। Tata tata tata. আমারটা ঢাকা আছে। আজ এই মন্দিরে ভিড় হয়ে গেছে, অন্য সময় কিন্তু ভিড় হয় না। কি নিছে, কি নিছে কাকুল, এদিকে তাকা। সব দর্শক বসে রয়েছে, তাই না? লাইন, এটা লাইন।
তো মন্দিরে পৌঁছেও গেছি। তো দেখো শিবের মাথায় জল ঢালা শুরু করে দিয়েছি আমি। অনেকটা লাইন ছিল আজকে, মানে সকাল থেকে ছিল জন্য অনেকটা ভিড় ছিল, আর সকাল সকালই জল ঢেলে দিয়েছি আমরা। তো আমার সাথে ভাগ্নি ছিল, তো এই ভাগ্নিটা থাকলে আমার ভিডিও করতে অসুবিধা হয় না, ও আর কি ভিডিও করে দেয়, তো ভালোভাবে ভিডিও করে, ওকে বলতেও হয় না। তো খুব সুন্দর ভিডিও করছিল আমার। এটা শর্টসে ছাড়বোর জন্য শর্টসভাবেও করেছিল, আর ব্লগে দেবোর জন্য ব্লগের যেরকম ক্যাটাগরি হয় সেরকমভাবেও করেছিল।
ও প্রিয়া, আমার ঘরটা থেকে এখান থেকে জল নে তো। আমার ঘর। ও কোথায় আছিস রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঘর, এটা আমার ঘর দেখ আসো। পাইছিস?
তো চলে এলাম পরের দিন। তো শিবরাত্রি করলে একটা নিয়ম আছে যে পরের দিন পারণ করতে হয়। তো মানে যে যেরকম পারে আর কি, কয়েক রকমের পদ করে ভগবানকে দিতে হয়, মানে মহাদেবকে ভোগ দিয়ে তারপরে মানে পারণটা ভাঙতে হয়। তো জল ঢালা পর্যন্ত সারাদিন সারা রাত কিন্তু দানা না খেয়ে থাকতে হয়, সেটা তোমরা সবাই জানো। তো আমি এই প্রথমবারই করলাম এটা, মানে পারণটা আর কি। আগে কখনো করিনি, আগে খালি জলই ঢেলে এসেছিলাম, মানে পারণ টারণ কিছু মানে করা হয়নি এই পর্যন্ত। তো এইবারই করলাম, নিজে হাতে সব রান্না বান্না করেছি, সঙ্গে ননদ ছিল। তো এটা হচ্ছে বড় ননদ, তো ও অনেক হেল্প করেছে, মানে দুইজনই একদম মানে মিলেমিশেই করেছি। আর না খেয়ে এগুলা করা তো মানে একটু কষ্টই হয়ে যায় আর কি। তো তাও দুইজন থাকলে, দুইজন তিনজন থাকলে অত প্রবলেম হয় না। আর সঙ্গে মাও হেল্প করছিল, মানে শাশুড়ি মাও হেল্প করছিল অনেক, তো বাবাও কিছুটা হেল্প করছিল। তো মিলেমিশে অনেক পদই রান্না করে ভগবানকে দিয়েছি, মানে মহাদেবকে। তো চলো তোমরা কে কে এরকম পালন করেছো অবশ্যই জানিও। তো বাবা গ্যাসটা একটু প্রবলেম হচ্ছিল, তো বাবা গ্যাসটাই ঠিক করার চেষ্টা করছিল, তো অবশেষে ঠিক হয়নি, পরে আমাদের ওই বড় গ্যাসে বসাতে হয়েছে। অ্যাকচুয়ালি বড় ওভেনে বসালে কি হয়, মানে একটা নামিয়ে আবার আরেকটা বসাতে হয়। আর এই ওভেনে যদি করি তাহলে আমরা একসাথে দুটো, মানে দুটো আর কি বসাতে পারবো, একদিকে ডাল বা একদিকে ভাত, একদিকে টক না একদিকে পায়েস, তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর সকাল সকাল উঠবো কিসের, আজকে একটু বেলাই হয়ে গেছে উঠতে, ভোরবেলা উঠে গিয়ে আবার শুয়েছি, তো সেই জন্য ঘুমটা এনে ইসে হয়ে গেছিলো, বেশি হয়ে গেছে। তো 8:30টার মধ্যে পারণ ভাঙার নিয়ম ছিল, পুজো দিয়ে স্নান ধান করে নিয়ে। তো যাই হোক, শাশুড়ি মা একটু হেল্প করেছিল বলে তাড়াতাড়ি সব হয়ে গেছে, বেশি সময় লাগেনি। তো অবশেষে ওভেনটা ঠিক হয়েছে। তো শিবরাত্রি করা আমার একটু আলাদা একটা আনন্দ। তো প্রত্যেকটা পদ একজন এটা করেছে আর একজন এটা করেছে, এইভাবেই রান্না করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর তো এইদিকে আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে। তো দুই দিকে দুইজনে দুটো ওই সিলিন্ডার, দুটো ওভেন নিয়ে নিয়েছি আমরা। তো আমি পায়েসের দায়িত্বটা নিয়েছি, পায়েসটা রান্না করছিলাম। আর ওইদিকে ননদ আর বাদবাকি যেই সব রয়েছে সেই সব করছিল। মেন মানে আইটেম হয়েছে চাটনি, পনির তরকারি, পাঁচ তরকারি, পাঁচ রকমের ভাজা, লুচি, পায়েস, পাঁচ রকমের মিষ্টি। এই তো এইরকমই করেছি, যতটা পেরেছি করার চেষ্টা করেছি।
তো দেখো দুদিকে দুটো সিলিন্ডার, দুদিকে দুজন ভাবে রান্না করছি। আর ওইদিকে বেশিরভাগ হয়েই এসেছে, ভাজা টাজা সব কমপ্লিট হয়ে গেছে, শুধু চাটনিটা হলেই হয়ে যাবে। চাটনি হলে তারপরে তরকারি। এদিকে মা আবার একটু আমাদেরকে হেল্প করে দিচ্ছিলো কাটাকাটি। আর নিরামিষ বটি সবসময় ইউজ হয় না, না তা সেভাবে মানে কাটা যায় না, তো মাকেই দিয়েছিলাম কাটার জন্য। আর কচু শাক আমরা কেউই কাটিনি, মাকেই দিয়েছি কাটার জন্য। মা কেটে দিয়েছে, মাই ধুয়ে দিয়েছে, সব মাই করে দিয়েছে। পাঁচ তরকারিটা শুধু আমি কেটেছি, আর বাদ বাকিগুলো সব ননদ কেটে নিয়েছে। মানে মিলেমিশেই করেছি সব কাজ, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখবে যখন একসাথে মিলেমিশে কোনো কাজ করা হয় খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় এবং ভালোও লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগে। পুরোপুরি কমপ্লিট করে ঠাকুরকে ভোগ দেওয়ার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো টাটা। তো এরপরে জায়গা চেঞ্জ করে নিয়েছি, এইটাতে আমি চলে এসেছি আর ওটাতে ননদ চলে গেছে। তো এইটাতে বসানো ছিল একদিকে হচ্ছে ডাল আর একদিকে হচ্ছে ননদের ছেলের খাবার, আর এদিকে আমি ময়দা ডলে বসে রয়েছি লুচি ভাজবো জন্য। তো ওইদিকে চলে গেছে তরকারি, পনির তরকারি করার জন্য। তো কমপ্লিট হয়েই এসেছে। তো চলো একেবারে কমপ্লিট করে পুরোপুরি তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা। এদিকে ডালিয়া বসিয়েছে, এটা ডালিয়া খাইয়ে দেবে ননদের ছেলেকে, সেই জন্য। আর হয়েই এসেছে পুরো। তো চলো দেখতে থাকো, টাটা। তো আমাদের অলমোস্ট সব কমপ্লিট। তো এখন ঠাকুরের জন্য ভোগ সাজানো হচ্ছে। তো এই যে হচ্ছে আমাদের আইটেম, মুগের ডাল পনির দিয়ে, লুচি, পাঁচ তরকারি, পনির তরকারি, 5 রকমের ভাজা, কচু শাক, পাঁপড়, সরি পাঁপড় ছিল না, পায়েস, লুচি।
দেখ সব কমপ্লিট হয়ে গেল। কয়টার মধ্যে?
আর অনেক মানে টেনশনে ছিলাম যে সব রান্না মানে তাড়াতাড়ি করে উঠতে পারবো কি না। তো যাই হোক সব কমপ্লিট হয়ে গেছে একটার মধ্যে, একটা 5 না 6 বাজে তখন আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। যাই হোক মহাদেবকে বেশিক্ষণ না খেয়ে রাখিনি, আমরাও না খেয়ে বেশিক্ষণ থাকিনি, তো তাড়াতাড়ি ভোগ দিয়ে দিয়েছি। তো আমরা যাব, আমাদের মানে বাড়িতে শিবলিঙ্গ বসানো নেই, তো সেই জন্য আমরা সামনেই মন্দির রয়েছে, কালকে যেই মন্দিরে জল ঢালতে গিয়েছিলাম সেই মন্দিরেই নিয়ে যাব। তো সেই জন্য ননদ সাজাচ্ছে। তো খুব মানে একটু আমি তাই বললাম যে এরকম করে হাতে না দিয়ে, হাতে তো এমনি নর্মাল আমরা সবসময় দিই, এইভাবে দাও, একটু দেখতেও সুন্দর লাগবে, ভালো মানে মনও শান্তি, মানে একটু শান্তি লাগবে যে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে দিতে পারলাম, এরকম একটা ব্যাপার। তো সেইভাবেই ননদ তাই বাটির মধ্যে দিয়ে করছিল, আর বেশ ভালোও লাগছিলো কিন্তু। দেখো তোমরা।
আর দেখো কাজের মধ্যে ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, তাই কিছু কিছু ক্লিপ করতে পারিনি, যেটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আবার মানে ওরকম যেগুলা করেছে সেগুলা মতন করবে, সেই জন্য ওটা আবার ঢেলে নিল। তো অ্যাকচুয়ালি আমরা মহাদেবকে মন্দিরে গিয়ে দিয়ে আসবো, আর বাড়িতে আমাদের বিষ্ণু মাতা লক্ষ্মী রয়েছে সেখানে দেবো, সেই জন্য চারটে থালা সাজিয়েছিল। তো এইভাবেই মানে সাজিয়ে নিয়েছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য পুরো কমপ্লিট করা মানে থালাটা সাজিয়ে নে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দাও তুমি আগে, নাকি দুজনে একসাথে দেবো? দাও। তাকা এদিকে তাকা, এই। বল হাই। বলবি না? ওইখানে দাঁড়া করতে হয়। এবার বল হাই। এরকম করে হাই। হাই। একবার করতে বললে দুইবার বলিস কেন?
তো আমাদের পুজো কমপ্লিট, পারণের পুজো। তো এখন বাড়ির পুজো দিলেই হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কে কে শিবরাত্রি করেছো এবং পরের দিন পারণ করেছো অবশ্যই কমেন্ট করো।